ট্রেন, শামসুর রহমান। ঝক ঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই। ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বালি কই? একটু জিরো, ফের ছুটে যায়, মাঠ পেরুলেই বন। পুলের উপর বাজনা বাজে ঝন ঝনাঝন ঝন। দেশ বিদেশে বেড়াই ঘুরে, নেইকো ঘোরার শেষ। ইচ্ছে হলেই বাজায় বাঁশি, দিন কেটে যায় বেশ। থামবে হঠাৎ মজার গাড়ি, একটু কেশে খক। আমায় নিয়ে ছুটবে আবার ঝক ঝকাঝক ঝক।
উত্তম ও অধম, সত্যেন্দ্রনাথ দত্ত। কুকুর আসিয়া এমন কামড় দিল পথিকের পায়, কামড়ের চোটে বিষদাঁত ফুটে বিষ লেগে গেল তায়। ঘরে ফিরে এসে রাতে বেচারা বিষম ব্যথায় জাগে, মেয়েটি তাহার তারই সাথে হায় জাগে শিয়রের আগে। বাপের এসে বলে ভর্ৎসনা ছালে কপালে রাখিয়া হাত, তুমি কেন বাবা ছেলে দিলে তারে, তোমার কি নাই দাঁত? কষ্টে হাসিয়া আর্ত কহিল, তুই রে হাসালি মোরে, দাঁত আছে বলে কুকুরের গায়ে দংশি কেমন করে? কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তা বলে কুকুরে কামড়ান কিরে মানুষের শোভা পায়? মূল রচনা শেখ সাদী।
প্রার্থনা- সুফিয়া কামাল। তুলি দুই হাত করি মোনাজাত, হেই রহিম রহমান। কত সুন্দর করিয়া ধরণী মোদের করেছ দান। গাছে ফুল ফল, নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, সকলই তোমারই দান। মাতা পিতা ভাই বোন ও স্বজন সব মানুষেরা সবাই, কত মমতায় মধুর করিয়া ভরিয়া দিয়েছ প্রাণ। তাই যেন মোরা তোমারে না ভুলি, সরল সহজ পথে চলি। কত ভালোবাসো তুমি, কত ভালোবাসা, গেয়ে যাই এই গান।
মামার বাড়ি, জসীমউদ্দীন। আয় ছেলেরা, আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ।